হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছিলে এবং যারা 2013 সালের 20 মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত যারা নাম নথিভুক্ত করেছিলে, তো তোমরা একবার তোমাদের ইবি নাম্বারটি দিয়ে এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে দেখে নাও যে সেখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি বর্তমানে তোমার রয়েছে কি না তোমার কাছে। যদি তোমার সেই মোবাইল নম্বরটি বন্ধ হয়ে যায়, তো তুমি কিন্তু এখনই তোমার বর্তমানে তোমার যে মোবাইল নম্বরটি রয়েছে সাথে তুমি সেই নাম্বারটি কিন্তু সেখানে আপডেট করে নাও, কারণ নতুন যুবশ্রী লিস্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশ হবে। তো বন্ধুরা, তোমার যে মোবাইল নম্বরটি দেওয়া রয়েছে সেই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করার সময় তোমার কিন্তু সেই মোবাইল নাম্বারে একটি SMS ঢুকবে। তো তোমার যদি সেই মোবাইল নাম্বারটি বন্ধ হয়ে যায় তাহলে তোমার কিন্তু সেই মোবাইল নাম্বারে SMSটি আসবে না। তাই বন্ধুরা, যাদের মোবাইল নাম্বার বন্ধ হয়ে গেছে, অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের বর্তমানে যে নাম্বারটি রয়েছে তোমরা সেই নাম্বারটিকে আপডেট করে নাও, তাহলে তোমার ফোনে কিন্তু SMSটি যাবে। তো যাদের ফোনে SMS যাবে তাদেরই কিন্তু Annexure 1 এবং Annexure 2 submit করতে হবে এবং তারপর তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, এই বছরের অর্থাৎ 2024 সালের যে নতুন লিস্ট অর্থাৎ যুবশ্রীর নতুন লিস্ট, সেটা কিন্তু এই চলতি মাসেই বেরোনোর সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আরও একটি খবর হলো যে এরকম অনেকে আছে যারা 2013 সালে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছিল, কিন্তু তাদের কাছে ইবি নাম্বারটি নেই, অর্থাৎ তাদের কাছে কোনো প্রুফ নেই যে যারা কোন সময়ে বা কখন তারা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছিল। তো বন্ধুরা, যারা এরকম রয়েছে তোমরা কিন্তু তোমাদের নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে তোমরা সেখানে তোমাদের ডকুমেন্টস অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড নিয়ে গেলে তারা কিন্তু অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা রয়েছে তারা কিন্তু তোমাদের সেই আইডি নাম্বার দিয়ে তারা তোমার কিন্তু বের করে দেবে যে তুমি কোন সময় তুমি অ্যাপ্লাই করেছিলে এবং তোমার কিন্তু সেই ইবি নাম্বারটি তারা দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। ধন্যবাদ।